হুট করে প্ল্যান হয়ে গেল, চলো এবার সবাই নতুন কর বছরের মতো খরান ব্রিজ দেখে আসি। আসলে আজকে খরান ব্রিজ যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো তারপরেও যায় দেখি এত সুন্দর ভিউ আর এত বাতাস, মানে দাঁড়িয়ে থাকার মতো কোনো কোনো অবস্থাই নেই। দাঁড়িয়ে যে আছি তারপরে মনে হচ্ছে বাতাসে উড়ায় নিয়ে যাবে, এত বাতাস আর এত মানে মানুষ, যা বলার বাইরে। একটা জিনিস কি, নিজের চোখে দেখা আর ভিডিওতে দেখা সমান হয় না, তারপরেও যেটুক পারলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এরকম জায়গাতে ঘুরতে আসা বা এক জায়গায় বসে থাকতে আসলে অনেকটাই ভালো লাগে। জানি না আর কার কাছে কেমন লাগে বা কীরকম ভাবে, এটা আমাদের কাছে অনেকটাই ভালো লাগে।